প্রিয় বন্ধুরা, এক মহিষী ও পবিত্র নারী এমন এক নির্বাক নিরীহ কথা বলা বানরের সঙ্গে পাপ করে বসল। আর সাক্ষী দেওয়ার জন্য সেখানে উপস্থিত ছিল চারজন মানুষ ও সেই বানর। কিন্তু সেই বানর সেই নারীর সঙ্গে এমন কি করল যে সেই এলাকার মানুষ তওবা আস্তাগফির করতে বাধ্য হয়ে গেল। আর শেষমেশ তারা এমন এক সিদ্ধান্ত নিল যা শুনে তোমাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে। অনুরোধ করব এই ঘটনা শেষ পর্যন্ত শুনো, কারণ এটি একটি শিক্ষা দেওয়া কাহিনী। এক জায়গায় এক বিধবা বৃদ্ধা বসবাস করতেন, যার স্বামীর কয়েক বছর আগে মৃত্যু হয়েছিল। তার এক অপরূপ সুন্দরী কন্যা ছিল, যার বিয়ের চিন্তায় সেই বৃদ্ধা দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন। কোনো উপার্জনের ব্যবস্থা ছিল না। আত্মীয় স্বজনও তার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করছিল, কারণ তারা ভাবত এই বৃদ্ধা কিছু দিতে পারবে না, তাই কেন তারা এই দরিদ্র বৃদ্ধার মেয়েকে গ্রহণ করবে। আর তাছাড়া গরিবের তো কেউ খোঁজ রাখে না। কিন্তু সেই বৃদ্ধার মেয়ে এতটাই অপরূপা ছিল যে তাকে দেখলে যে কেউ তার প্রেমে পড়ে যেত। আর যখন সে তেলাওয়াত করত তখন তার মুখ থেকে ফুল ঝরে পড়ত। সেই এলাকায় এক দয়ালু সর্দার বাস করত, যে অত্যন্ত সৎ ও দানশীল ছিল, গরিব দুঃখীদের সাহায্য করত। যখন সে শুনল যে শুধুমাত্র গরিব হওয়ার কারণে কেউ সেই মেয়ের বিয়ের প্রস্তাব নিচ্ছে না, তখন সে বৃদ্ধাকে সংবাদ পাঠাল, আমি তার মেয়েকে বিয়ে করতে প্রস্তুত, আমার কোনো যৌতুক লাগবে না। বৃদ্ধা সাথে সাথেই রাজি হয়ে গেল আর তার মেয়েকে মাত্র দুই জোড়া কাপড়ে বিদায় করে দিল সর্দারের সাথে। কিছুদিন পর সেই বৃদ্ধা মারা গেলেন। সর্দারেরও সামনে পেছনে কেউ ছিল না, কেবল তার স্ত্রী তার একমাত্র অবলম্বন। তবে অনেক সময় পেরিয়ে গেলেও সর্দারের কোনো সন্তান হল না। সন্তান না হওয়ার কষ্টে সে অসুস্থ হয়ে পড়ল। তার শরীর দিন দিন খারাপ হতে লাগল। ফির খোদার করুণায় এমন কিছু ঘটল যে সেই পবিত্র নিষ্কলঙ্ক নারীর জীবনে দুঃখের পাহাড় ভেঙে পড়তে শুরু করল। একদিন এমন এল যে সেই দয়ালু সর্দারও এই দুনিয়া ছেড়ে চলে গেল, আর সেই মহিলা একেবারে একা হয়ে গেল। ওই মহিলা তো হাফিজে কোরআন ছিল, পর্দার কঠোরতার সঙ্গে পাবন্দি করত আর সবসময় আল্লাহর স্মরণে মগ্ন থাকত। তার স্বামী এলাকার দয়ালু সর্দার হওয়ায় সেই মহিলার সুনাম চারদিকে ছড়িয়েছিল। সবাই জানত সে খুবই পবিত্র চিন্তার অধিকারিণী, এক ভালো মানুষের স্ত্রী এবং সত্যিকারের এক ইবাদতগার। দূর দূরান্ত থেকে মানুষ আসত শুধু তার দোয়া নেবার জন্য। যারাই কোনো সমস্যায় পড়ত সে তাদের সমস্যার সমাধান করে দিত। এজন্যই সবাই তাকে অসম্ভব শ্রদ্ধা করত। স্বামীর জীবদ্দশায় কেউ তার বিরুদ্ধে কোনো অপবাদ দেয়নি, কেউ তার দিকে আঙুলও তোলে না। এমনকি খারাপ মানুষগুলো তাকে কুদৃষ্টিতে দেখার সাহস করত না, কারণ সে ছিল অপূর্ব সুন্দরী এবং তরুণী। কিন্তু দুর্ভাগ্যবশত তার কোনো সন্তান ছিল না, মাথার ওপর কোনো পুরুষের ছায়া ছিল না, স্বামী নেই, মা বাবাও নেই, এমনকি কোনো ভাইও ছিল না। এক অপূর্ব সুন্দরী বিধবা একাকী তার ঘরে বসবাস করত। সে জানত এখন সে একা, স্বামীর ছায়া তার মাথার ওপর আর নেই। এখন মানুষ তার বিরুদ্ধে অপবাদ দেবে, তার জীবন দুঃসহ করে তুলবে, তার ওপর দুঃখের পাহাড় ভেঙে পড়বে। কিন্তু সে তো আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখত। সবচেয়ে বড় কথা, সে যে জায়গায় থাকত সেই জায়গায় এক অত্যন্ত ধনী ব্যক্তি ছিল, যে প্রথমবার সেই মহিলাকে দেখেই মুগ্ধ হয়ে গিয়েছিল। কিন্তু তার স্বামী জীবিত থাকালীন সে কখনো কুদৃষ্টি দেয়নি, কখনো কোনো খারাপ চিন্তা করার সাহসও পায়নি, কারণ সেই মহিলা তো ঘর থেকে বের হতোই না। কিন্তু পরিস্থিতি বদলে গেল, তাকে তার কাজের জন্য ঘর থেকে বের হতে হলো, যা এক প্রকার বাধ্যতামূলক হয়ে পড়ল। সে পরিশ্রমও করত, আবার আল্লাহর ইবাদতেও মগ্ন থাকত। দিনে রোজা রাখত আর রাতে দীর্ঘ সময় সিজদায় কাটাত। তার হৃদয় ছিল নরম, সবার সাহায্যে এগিয়ে আসত। কিন্তু এখন এখন তাকে অনেক বেশি সাবধানে চলতে হতো। একদিন এক ভয়ানক ঝড় বৃষ্টি হচ্ছিল। রাস্তাঘাট কাদাপানিতে একেবারে স্লিপারি হয়ে গিয়েছিল। কাদার স্তর এতটাই গভীর ছিল যে তা এক প্রকার কর্দমাক্ত গর্তের রূপ নিয়েছিল। হঠাৎ সে দেখতে পেল একটা ছোট্ট বানরের বাচ্চা সেই কাদার মধ্যে পড়ে গেছে আর ধীরে ধীরে সে তলিয়ে যাচ্ছে। সে এক মুহূর্ত দেরি না করে দৌড়ে গেল সেই ছোট্ট প্রাণীটির দিকে। তার ছোট্ট পা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে। এই মহিলা তাড়াতাড়ি সেই কাদা থেকে সেই ছোট্ট বাঁদরটিকে বের করে আনল এবং তাকে বাড়িতে নিয়ে এল। তাড়াতাড়ি তাকে গোসল করিয়ে সব ময়লা পরিষ্কার করে তার যত্ন নিয়ে ব্যান্ডেজ করল। তারপর সে ভাবল, আমি এই বাঁদরটাকে পালব, কোথাও যেতে দেব না। এক নীরব প্রাণীর প্রতি তার মায়া জন্মে গেল। সে বাঁদরটি তার সঙ্গেই থাকত, তবে তার নামাজের ঘরে কখনো ঢুকত না, শুধু দূরে বসে থাকত এবং মহিলার তেলাওয়াত শুনে মুগ্ধ হয়ে দুলতে থাকত। ওই বিধবা যুবতীর জীবনে কোনো আনন্দ ছিল না, কিন্তু এখন এখন তার জীবন আনন্দে ভরে উঠেছে। যখনই সে ঘরের কোনো কাজ করত, বাঁদরটি ছুটে গিয়ে তাকে জিনিসপত্র এনে দিত, তার কাজে সাহায্য করত। সে এখন একেবারে তার সন্তানের মতো হয়ে উঠেছে। ছোটবেলা থেকে আজ পর্যন্ত কেউ তাকে বাইরে দেখেনি, সে শুধু বাড়ির মধ্যেই ছিল। এখন সে বড় হয়ে উঠছে আর তার মালকিনের সাথে যেন আরও বেশি মিশে যাচ্ছে, কারণ তে মহিলা খুব ভালো ছিল, খুব যত্ন নিত তার ছোট্ট বন্ধু। ওই বাঁদরটা যখন পাশে থাকত তখন তাকে কোনো কিছুর ভয় হতো না। সে তো শুধু শখের বসে তাকে পালন করেনি, সে ছিল তার দুঃখ সুখের সাথী। যখন মহিলা ঘুমত, বাঁদরটা খুব আদর করত তাকে, কখনো চুলে উকুন খুঁজত, কখনো তার মুখে হাত বুলিয়ে দিত। জীবন এখন ধৈর্য আর শান্তির সাথে কাটছে। কিন্তু হঠাৎ করেই তার মনে হতে লাগল কিছু লোক যেন তার পেছনে লেগেছে। ঘটনাটা এমন ঘটল, একদিন সে যখন বাইরে বেরোল, সেই ধনী লোকটির সামনে দিয়ে হেঁটে গেল। লোকটি যখন সেই অসাধারণ সুন্দরী মহিলার মুখ দেখল, তার দিকে তাকিয়েই যেন পাগল হয়ে গেল। সে বলল, আমি এই মহিলাকে চাই। তার তো টাকার কোনো অভাব ছিল না, সে যখন যাকে চাইত টাকার জোরে কিনতে পারত। তার চারপাশে সব নারী ঘুরঘুর করত শুধুমাত্র তার অর্থের লোভে। কিন্তু এই মহিলা, সে তো ছিল শান্ত, ভদ্র, সতী এক নেক মহিলা। একদিন সেই ব্যক্তি তার কর্মচারীর মাধ্যমে এক নারীর কাছে বার্তা পাঠাল, আমার সঙ্গে এসে দেখা করো। কিন্তু সেই নারী বলল, আমি কোনো গায়রে মাহারামের সঙ্গে দেখা করি না। কর্মচারী ফিরে এসে মালিককে খবর দিল। শুনে লোকটি খেপে গেল, আজ পর্যন্ত কোনো নারী আমাকে না বলেনি, কেউ আমার বার্তাকে ফিরিয়ে দেয়নি। আমার এত টাকা আছে, এত প্রতিপত্তি, কি এই নারী যে আমার ইচ্ছাকে উপেক্ষা করল? আমি তাকে ডাক পাঠিয়েছি আর সে আসতে অস্বীকার করেছে, এটা কেমন কথা? কিন্তু লোকটির সহচররা জানাল, এই নারী কোনো ধনী, কোনো রইস, কোনো নবাবকেও কেয়ার করে না, তাকে টাকা পয়সা দিয়ে কেনা যায় না। নারী বলল, আমি কাউকে পরোয়া করি না, সে যত বড়লোকই হোক, নবাব হোক, রিস হোক, আমার কাছে এসবের দাম নেই, তোমরা ফিরে যাও। এই কথা শুনে সেই ধনী ব্যক্তি সিদ্ধান্ত নিল, আমি নিজে যাব ওর কাছে। অবশেষে সে নারীর সামনে উপস্থিত হল। শোনো, সে বলল, আমার কাছে অনেক কিছু আছে, আমি তোমাকে টাকার পাহাড়ে মেপে দেব, তুমি যা চাইবে আমি দেব, বরং তোমার পায়ে বিছিয়ে দেব, শুধু এক রাত আমার সঙ্গে কাটাও। তুমি জানো না আমি তোমার প্রেমে পড়ে গেছি, যেদিন থেকে তোমাকে দেখেছি তোমাকে চাইছি। সে মহিলা বলতে লাগল, আমার তোমার সঙ্গে কি সম্পর্ক? আমি তো তোমাকে চিনি না, আর তুমি বলছো আমি তোমার সঙ্গে অবৈধ সম্পর্ক করব। আচ্ছা, যদি সত্যি কিছু করতে চাও আর যদি সত্যিকারের ভদ্রলোক হও তাহলে বিয়ে কর। তখন সেই লোকটা বলল, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ আমার তো আগেই চারটে বউ আছে, আর তারা চায় না যে আমি আরেকটা বিয়ে করি। তারা সবাই বড়লোক বাবার মেয়ে, তাদের সামনে আমি কিছুই না। কিন্তু হ্যাঁ, আমি তোমাকে সবকিছু দেব, শুধু বউ বানাতে পারবো না। সেই মহিলা রাগে কেঁপে উঠে বলল, তোমার লজ্জা করে না? তুমি চাইছো আমি তোমার বউ না হয়ে তোমার উপপত্নী হই? ছি, বেরিয়ে যাও এখান থেকে, তোমার টাকার লোভ আমি করি না, যাও অন্য কাউকে কিনে নাও। কিন্তু সেই লোকটা তো আসলে শয়তান ছিল, তার মনে ছিল খারাপ বাসনা। সে চাইছিল যেভাবেই হোক একবার এক রাতের জন্য ওকে পেতে হবে। সে কখনোই সেই মহিলাকে তার স্ত্রী বানাতে চায়নি, কিন্তু তাকে ব্যবহার করতে চেয়েছিল। সেদিন সে মনে মনে ঠিক করল, আমি আমার লোকজন দিয়ে ওকে তুলে নিয়ে আসব। সে তার কয়েকজন বদমাশকে ওই মহিলার বাড়িতে পাঠিয়েছিল, যারা দরজা ভেঙে ঢোকার সঙ্গে সঙ্গেই যখন তাকে তুলে নেওয়ার চেষ্টা করল, তখন তারা হঠাৎ অনুভব করল যেন কেউ তাদের শূন্যে ছুঁড়ে ফেলেছে। এই যেন এক অদৃশ্য শক্তি যা সেই মহিলাকে রক্ষা করছে। তারপর তাদের দৃষ্টি পড়ল এক বাঁদরের ওপর, যা উঠোনে বসে কাঁদছিল। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল, আর সে দুহাত তুলে আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করছে। ভয়ে কাঁপতে কাঁপতে তারা তাদের মালিকের কাছে ফিরে এল এবং বলল, আমরা জানি না, কিন্তু ওই মহিলা ভীষণ ভয়ঙ্কর, আমরা তাকে ছুঁতে পারিনি, আমাদের যেন কেউ তুলে আছাড় মেরেছে, আর তার কাছে এক আজব জাদুকরী বাঁদর আছে, আমরা আর সেখানে যাব না, আমাদের দিয়ে এই কাজ করাবেন না। সে হতাশ হয়ে বলল, এটা কি হচ্ছে? ওই মহিলা তো আমার হাতে আসছেই না, আর এরা একটা অসহায় মহিলাকে পর্যন্ত ধরে আনতে পারল না। তারপর সে একটা ষড়যন্ত্র আঁটল, আরও তিনজন ধনী ব্যক্তিকে নিজের সঙ্গে মিলে নিল এবং বলল, শুনো, ওই জায়গায় এক অপূর্ব সুন্দরী নারী থাকে, সে তো অপরূপ সুন্দরী, আর তার কোনো সন্তানও নেই। আমি তাকে পেতে চেয়েছিলাম, কিন্তু সে আমার ফাঁদে পড়ছিল না। আমি আমার লোকদের পাঠিয়েছিলাম, হয়তো তারা তাকে বশে আনতে পারবে, কিন্তু না, সেটাও হলো না। এখন তোমরা সবাই আমার সঙ্গে মিলে চলো, আমরা তার বিরুদ্ধে অভিযোগ তুলি, কারণ সে আমাকে ফিরিয়ে দিয়েছে। আজ পর্যন্ত কোনো নারী আমাকে না বলেনি, তোমরাও একবার চেষ্টা করে দেখো, যদি সে তোমাদের কবজায় আসে তাহলে আমরা সবাই তাকে সমান ভাগ করে নেব। অতঃপর তারা সবাই সেই নারীর কাছে গেল, নানা বাহানায় তাকে ফাঁদে ফেলতে চাই, কিন্তু সে তো পবিত্র। সে বুঝে গেল এরা শয়তান, এরা তাকে অপমান করতে চায়, তাই সে তাদেরও একই জবাব দিল। ওই লোকগুলো লাঞ্ছিত হয়ে ফিরে এলো রিসের কাছে, বলল, তুই ঠিকই বলেছিলি, সেই নারী কারো কথায় আসার নয়। রিস হিংসায় ফুঁসে উঠল, বলল, কিন্তু আমি তাকে শাস্তি দেব। আজ পর্যন্ত আমাকে কেউ অপমান করেনি। এখন আমরা সবাই মিলে এই শহরের সব লোকের মন তার বিরুদ্ধে বিষিয়ে তুলব। সবাই তো তাকে খুব সম্মান করে না, দেখিস আমরা তাকে এই শহরের বিখ্যাত তবায়েফ বানিয়ে দেব। ওই পবিত্র নারী এই শয়তানের সব কুকীর্তির কথা জেনে গিয়েছিল, তবু সে গুনাহ থেকে বেঁচে থাকল। কিন্তু সেই দুষ্ট লোকটি শহরের সব ধনী গরিবকে নিজের পক্ষে করে নিল, কারণ তার ছিল নাম, যশ, প্রতিপত্তি। সে এক মিথ্যা গল্প বানিয়ে সবাইকে শোনালো, আর সবাই তা বিশ্বাস করল। তারপর সবাই মিলে তাকে নির্যাতন করতে শুরু করল। তার দরজায় দাঁড়িয়ে কটূক্তি করত, তার ঘরের দিকে পাথর ছুঁড়ে মারত। সে চুপচাপ সহ্য করছিল, কিন্তু একদিন তো সহ্যের সীমা ছাড়িয়ে গেল। সবাই এমন নিচে নেমে গেল যে মানবতা নিজেই লজ্জায় ডুবে গেল। তারা একজোট হয়ে মিথ্যা অপবাদ ছড়িয়ে দিল সারা শহরে। সে মহিলা তার বাঁদরের সাথে এমন কি কাজ করাতো। মহিলার ওপর এমন এক নোংরা আর জঘন্য অভিযোগ উঠল যে পুরো মহল্লার মহিলারা অবাক হয়ে মুখ খুলে বলতে লাগল, তোবা তোবা। তারা বলতে লাগল, তাই তো বলি এই মহিলা বিয়ে করে না কেন, ও তো একটা বাঁদর পুষে রেখেছে। যে মহিলাকে তার দানশীলতা, ইবাদত, উদারতা এবং সৎ চরিত্রের জন্য গোটা এলাকা সম্মান করত, এখন সেই মানুষগুলোই তাকে পাথর ছুঁড়ে মারতে লাগল। সে ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিল। যে নিরীহ বাঁদরটি কেবল তার নিরাপত্তার জন্য ছিল, যাকে কেউ কখনো দেখেওনি, সেই প্রাণীটির চোখেও জল এসে গেল। এক নির্বাক প্রাণী পর্যন্ত কষ্টে কেঁদে উঠল। একজন পবিত্র ও সৎ মহিলার ওপর এমন ভয়ঙ্কর অপবাদ। কিন্তু মানুষ তবু থামল না, একের পর এক অভিযোগ তুলতে থাকল। তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। একদিন সে কেঁদে আল্লাহর দরবারে হাত তুল, হে আল্লাহ রব্বে কারিম, আমি সারা জীবন ধৈর্য ধরেছি, তোমার প্রতি কৃতজ্ঞ বান্দি হয়েই থেকেছি, কখনো তোমার অবাধ্যতা করিনি, তবে আমাকে ক্ষমা করো হে আল্লাহ। আমার এমন কি অপরাধ হল যে আমার ও আমার নিরীহ বাঁদরের সম্পর্ককে এভাবে অপবিত্র করা হচ্ছে? আমি তো শুধু মানবতার খাতিরে ওকে আশ্রয় দিয়েছিলাম, সে তো তোমারই সৃষ্টি, তোমার এক অবলা মাখলুক। আমি তো দয়া করে ওকে সন্তান স্নেহে লালন করেছি। আজ সেই বাঁদরকে নিয়ে আমার ওপর এমন জঘন্য অপবাদ তোলা হচ্ছে। হে আল্লাহ, এমন একজন মানুষ পাঠাও যে সত্যিকার বিচার করতে পারে। হে আমার পরওয়ারদিগার, তুমি আমার চরিত্রের এমন সাক্ষী দাও যে পুরো দুনিয়া তা দেখে। সারা রাত সে দোয়া করছিল, আর সেই নির্বাক বানটাও তার পাশে বসে হাত তুলে দোয়া করছিল। তারপর আল্লাহর করুণায় তাদের দোয়া কবুল হল। এদিকে সেই চারজন বদমাশ লোক, যারা যে কোনো উপায়ে সেই নারীকে অপমান করতে চেয়েছিল, পুরো মহল্লাকে সঙ্গে নিয়ে বল, শুনেছি এখানে একজন কাজী আছেন যিনি ন্যায় বিচার করেন। কেউ একজন বল, হ্যাঁ, এখানে এক মহান আল্লাহওয়ালা আছেন, তিনি নেক বান্দা আর সব মানুষের সমস্যার সমাধান করেন। রিস বল, তাহলে তো তিনি আমার কথাও শুনবেন, চল দেখি তিনি আমাদের পক্ষে কি সিদ্ধান্ত দেন। তার তিন সঙ্গী বল, আমরা বলছি ওই নারীকে সাথেই নিয়ে চলো। রিস বল, না, আগে আমরা তাকে পুরো ঘটনা বলবো, তারপর তিনি যা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে। আমি নিশ্চিত সিদ্ধান্ত আমাদের পক্ষেই আসবে, আর আমরা ওই নারীকে মহল্লা থেকে বের করে দিতে পারব। সেই সন্ধ্যায় চারজন বদমাশ লোক পুরো মহল্লার সঙ্গে আল্লাহওয়ালা কাজীর দরবারে পৌঁছাল। তারা পুরো গল্প বলে দিল, এই নারী সে একজন ব্যভিচারিণী, সে শুধু পুরুষদের নয়, এমনকি এক নির্বাক প্রাণী, একটা বানর পর্যন্তকে ছাড়েনি। এটা সহ্য করা যায়? আমরা চাই তাকে মহল্লা থেকে বের করে দেওয়া হোক, তাকে পাথর মেরে শাস্তি দেওয়া হোক, তাকে অপমানিত করা হোক। এমন নারী আমাদের সমাজের জন্য কলঙ্ক, আমাদের মেয়েদের ওপর তার খারাপ প্রভাব পড়ছে। আল্লাহওয়ালা, যিনি সত্যের পথিক ছিলেন, বললেন, এরা নিশ্চয়ই মিথ্যা বলছে, দাল মে কুচ কালা হ্যায়, আগে আমাকে সেই নারীর সঙ্গে কথা বলতে হবে। তিনি তার এক লোককে আদেশ দিলেন, যাও সেই নারীকে নিয়ে আসো। আল্লাহওয়ালার একজন লোক মহিলার কাছে পৌঁছে গেল এবং বার্তা দিল, পুরো শহরের কাজী আল্লাহওয়ালা তোমাকে ডাকছেন। তিনি একজন জ্ঞানী ব্যক্তি, তাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। মহিলা অবাক হয়ে বলল, আমাকে কেন ডাকা হচ্ছে? লোকটি বলল, আমি জানি না, কিন্তু তোমাকে কাজী সাহেব ডেকেছেন এবং তার হুকুম কেউ ফেলতে পারে না, তোমাকে আমার সঙ্গে চলতে হবে। মহিলা প্রস্তুত হল এবং সেই লোকের সঙ্গে কাজীর দরবারে পৌঁছাল। কিন্তু যা সে ভাবতেও পারেনি, কাজী সাহেব তাকে আলাদা জায়গায় ডেকে বললেন, বিবি, আমাকে সত্যি বলো, তুমি কি এক বানরের সঙ্গে ব্যভিচার করেছ? এই কথা শুনে মহিলা তীব্র যন্ত্রণায় কেঁপে উঠল। বানরের সঙ্গে এমন জঘন্য অপবাদ তার নামে। তার চোখে জল চলে এলো। সে কষ্টে বলে উঠল, আপনি তো আল্লাহর এক নেক বান্দা, জ্ঞানী মানুষ, আপনি তো বুঝতেই পারবেন সত্য মিথ্যা। আপনি ন্যায় বিচার করুন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায় বিচারীদের ভালোবাসেন। কাজী সাহেব বুঝতে পারলেন এই মহিলা নির্দোষ। এরপর তিনি দরবারে ফিরে এলেন এবং হুকুম দিলেন, ওদের চারজনকে আলাদা করো, আমরা প্রত্যেককে আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করব, তারপর তাদের সাক্ষ্য মিলিয়ে দেখব। প্রথমে ধনী লোকটিকে ডাকা হল। কাজী সাহেব তাকে জিজ্ঞেস করলেন, যদি এই মহিলা সত্যিই বানরের সঙ্গে ব্যভিচার করে থাকে, তাহলে নিশ্চয়ই তুমি সেই বানরটাকে দেখেছ। লোকটি দৃঢ়ভাবে বলল, জি হ্যাঁ, আমি দেখেছি। কাজী সাহেব বললেন, ঠিক আছে, তাহলে বলো বানরটা কেমন দেখতে? লোকটি বলে উঠল, সে কালো রঙের। আল্লাহওয়ালা বললেন, আচ্ছা ঠিক আছে। তারপর দ্বিতীয় লোককে একা ডাকা হলো, তাকে একই প্রশ্ন করা হলো। কিছুক্ষণ ভেবে সে নিজেই বলল, সুরুখ মানে গা লাল রং। এরপর তৃতীয় ব্যক্তিকে ডাকা হলো। আল্লাহওয়ালা তাকে জিজ্ঞেস করলেন, তুমি যে মহিলাকে জিনা বলে জানো, আর বলো যে সে জানে, বলতো তার বানরটা কি রঙের? সে বলল, আমি যদি না চিনতে পারি তাহলে আর কে চিনবে? তার রং খাকি, মানে মাটির রঙের মতো। এরপর আল্লাহওয়ালা শেষ ব্যক্তিকে ডেকে পাঠালেন, তাকেও একই প্রশ্ন করা হলো। সে তো চট বলেই দিল, আমি অন্ধকারেও তাকে চিনতে পারব, তার রং আমি ভালোভাবেই জানি, সে পুরো সাদা। এরপর আল্লাহওয়ালা সেই মহিলাকে তাদের সামনে হাজির করালেন। চারজনেই হতভম্ব, এই মহিলা কখন এল? তার সঙ্গে তার বানরও ছিল, কিন্তু আশ্চর্যের ব্যাপার, বানটা না ছিল সাদা, না লাল, না খাকি, না কালো, বরং আল্লাহ পাক তাকে সব রং মিশিয়ে দিয়েছেন। কোথাও সে লাল, কোথাও কালো, কোথাও খাকি, আবার কোথাও সাদা। আল্লাহওয়ালা রাগে ফেটে পড়লেন। তিনি বললেন, তোমরা যদি সত্য বলতে মিথ্যা অভিযোগ না করতে, তাহলে শাস্তি পেতে না। চারজন একসঙ্গে বলে উঠল, আমরা তো সত্যিই বলেছি, আমাদের কথা বিশ্বাস করুন। সবাই আমাদের কথাই বিশ্বাস করে, কিন্তু আপনি আমাদের কথা বিশ্বাস কেন করেন না? আপনি তো নিজেও কন্যা সন্তানের বাবা, আপনি কি জানেন না এই নোংরা কথাগুলোর কারণে আমাদের সন্তানদের উপর কি প্রভাব পড়বে? তাই আমরা আপনাকে ভালোবেসে বলছি, আপনি তো কাজী, সকলের ফয়সালা দেন, আমাদেরও ইনসাফ দিন। এই মহিলাকে এখান থেকে বের করে দিন, সবার সামনে তার বিচার করুন। সে বৃদ্ধ কোথায় তা তো শুধু আল্লাহ তাআলাই ভালো জানেন, কিন্তু আপনারা সবাই তো এই মহিলার পক্ষে সাক্ষ্য দিয়েছেন, তাই না? কিন্তু এখনো এক সাক্ষী বাকি আছে, যে এখনো তার পক্ষে সাক্ষ্য দেয়। সে ধনী ব্যক্তি হাসি মুখে বলল, আচ্ছা। এই আল্লাহওয়ালা বললেন, না, কোনো মানুষ বা ইনসান নয়, বরং একটা জানোয়ার। জানোয়ার এই মহিলার পক্ষে সাক্ষ্য দেবে। সেখানকার সবাই হতবাক হয়ে গেল। তারা আল্লাহওয়ালার দিকে তাকে বলল, এই জানোয়ার কি কথা বলতে পারে? আপনি কি পাগল হয়ে গেছেন? কখনো শুনেছেন জানোয়ার কথা বলে? লাগছে এই মহিলার জাদু আপনার উপরও লেগে গেছে। এটা কি করে সম্ভব একটা বাঁদর কথা বলবে? আল্লাহওয়ালা বললেন, আপনারা বলছেন এটা কথা বলতে পারে না, এখন দেখুন আল্লাহর হুকুমে এটা কথা বলবে। তিনি আল্লাহর নাম নিয়ে সেই বাঁদরের দিকে তাকিয়ে বললেন, তুই তো নিজের মালিকের লবণ খেয়েছিস, বল সত্য কি? সে তোমাকে সেই সময় সেই জায়গা থেকে তুলে এনেছিল যখন তুমি একেবারেই কর্দমাক্ত কাদায় ডুবে যাচ্ছিলে। যদি সে তোমাকে সেখান থেকে না তুলত তাহলে তুমি বেঁচে থাকতে না। তোমাকে সেই মুহূর্তের কসম, কারণ জানোয়ার পর্যন্ত তাদের মালিকের উপকারের কদর করে, আর তারা তো মানুষের চেয়েও বেশি বিশ্বস্ত হয়। কিন্তু এখানে মানুষের তো লজ্জাশরমই নেই। তবে তুমি তো বাধ্য ও অনুগত, তাই না? দাও তোমার মালিকিনের জন্য। এই নারী কতটা পবিত্র, যদি এটা কোনো পাপ হয় তাহলে সেটাও সবাইকে জানিয়ে দাও। এ খবর এখন আগুনের মতো চারদিকে ছড়িয়ে পড়েছে। দূর দূরান্তের মানুষ শুধু এই নারীর বিচার দেখতে ছুটে এসেছে। আল্লাহর হুকুমে সেই বানর কথা বলতে শুরু করল। সে এই নারী তো অত্যন্ত পবিত্র, আল্লাহ তাআলা তাকে অনেক উঁচু মর্যাদা দিয়েছেন। সে অপূর্বভাবে পরহেজগার, তার একাকিত্ব পবিত্র, সে একান্তে শুধু ইবাদতই করে। আমি তার ইবাদত দেখে এতটাই অভিভূত হয়েছি যে এখন আমিও অনেক ইবাদত শিখে গেছি। এই নারী যখন কঠিন সময় ছিল তখন সে আমাকে যে ভালোবাসা আর সঙ্গ দিয়েছে তা আমি কখনো ভুলতে পারব না। আর যখন রাতের অন্ধকারে এই পবিত্র নারীর ইজ্জত লুণ্ঠন করতে কিছু লোক আসত, তখন আমি কাঁদতাম, গডাগডি খেতাম, আল্লাহর দরবারে আকুল প্রার্থনা করতাম, হে আল্লাহ, এই নারীর হেফাজত কর, আমাকে তার সাহায্য করার শক্তি দাও। দোয়ার এমন এক প্রভাব ছিল যে জানি না কোন অদৃশ্য শক্তি তাদের থামিয়ে দিত। তারা কোনোভাবেই সফল হতে পারেনি। আর এখন তারাই এই নারীর ওপর মিথ্যে অপবাদ দিচ্ছে। আল্লাহওয়ালারা চূড়ান্ত রায় দিয়ে দিল, এই পবিত্র নারীকে দোষী বানানো হয়েছে, তার বিরুদ্ধে মিথ্যে বলা হয়েছে। একজন সৎ চরিত্রবান নারীর বিরুদ্ধে এমন জঘন্য অপবাদ দেওয়া, তাকে লাঞ্ছিত করতে বাধ্য করা, এটা নিকৃষ্টতম পাপ। যে ব্যক্তি এই কাজ করেছে সে অবশ্যই জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা তাকে কখনো ক্ষমা করবেন না। এটাই শেষ রায়। এবং সেই পবিত্র নারীটির ওপর মিথ্যা অপবাদ লাগানো হল। আল্লাহর এক নেক বান্দা বিচার করে জানিয়ে দিলেন, এই সৎ নারীকে অন্যায়ভাবে দোষারোপ করা হয়েছে, মিথ্যা বলা হয়েছে। তাই এই চারজনকে পুরো বাজারের মাঝখানে কালো মুখ করে ঘোরানো হবে, যেন আজকের পর কেউ এ ধরনের জঘন্য কাজ করার আগে শতবার ভাবে। ওই নারী কান্নায় ভেঙে পড়েছিল। আহা, কেমন করে আল্লাহ তাকে রক্ষা করলেন, কেমন করে তার ইজ্জতের হেফাজত করলেন। এমনকি সেই বানরও তার সঙ্গে কাঁদছে। এদিকে সেই চারজন তখনও দাঁড়িয়েছিল। তারা কেঁপে উঠে বলল, হে আল্লাহর নেক বান্দা, আমাদের মাফ করে দিন, আমরা বড় অন্যায় করেছি। এই আমাদের বোন, আমরা তাকে ভীষণ কষ্ট দিয়েছি, দয়া করে আমাদের ক্ষমা করুন, আমরা আর কখনো এমন কিছু করব না। কিন্তু আল্লাহর সেই বান্দা বললেন, তোমাদের বিচার তো হয়ে গেছে, এই দরবারে একবার যে ফয়সালা হয়ে যায় তা বদলানো যায়, তোমাদের জন্য ক্ষমা নেই। তোমরা এক নিরপরাধ নারীকে অন্যায়ভাবে অপবাদ দিয়েছ, তার সাজা ভোগ করতেই হবে। তারপর সবার সামনে তাদের কঠোর শাস্তি দেওয়া হলো। শহরের সবাই তাকিয়ে দেখল, আর সেখানেই দাঁড়িয়ে থাকা লোকেরা ভয়ে কাঁপতে কাঁপতে তওবা করল। এরপর থেকে পুরো শহরে শান্তি আর নিরাপত্তা ফিরে এল। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমাদের বড় শিক্ষা পাওয়া যায়। বিনা প্রমাণে না বুঝে কারো ওপর মিথ্যা অপবাদ দেওয়া খুবই জঘন্য কাজ। এটা আল্লাহর দরবারেও কঠিন অপরাধ হিসেবে গণ্য হয়। তাই কখনো কারো প্রতি অবিচার করো না। আর হ্যাঁ, যদি এই ঘটনা তোমার ভালো লেগে থাকে তবে দয়া করে এটি তোমার পরিবার, বন্ধু ও আত্মীয়দের সঙ্গে শেয়ার করো, যেন তারাও শিক্ষা নিতে পারে। এবং কমেন্ট বক্সে আল্লাহু আকবর লিখতে ভুলবে না।